হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd এর পক্ষ থেকে। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 108977। তার নাম সীমা আক্তার, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং বর্তমান তিনি ঢাকাতেই বসবাস করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? groom কে অবশ্যই প্রবাসী হতে হবে এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে 27 থেকে 45 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চির ওপর। যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের groom রা আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।